এবার সাইবার প্রতারণার শিকার এক আইসক্রিম ব্যবসায়ী, নাম গৌরাঙ্গ হরিজন, খোয়ালেন বাইশ হাজার টাকা। উত্তর দিনাজপুরের চোপড়া এলাকার ঘটনা ইতিমধ্যেই পুলিশের কাছে অভিযোগ জানিয়েছেন ওই ব্যবসায়ী। জানা গিয়েছে, এক ব্যক্তির কাছ থেকে তার মোবাইলে ফোন আসে। সেখানেই তাকে বলা হয়, আপনার ব্যাংক অ্যাকাউন্ট লক হয়ে গেছে, আমরা অফিস থেকে বলছি। কিন্তু বিষয়টি বুঝে ওঠার আগেই সেই পাদে পা দেন আইসক্রিম ব্যবসায়ী গৌরাঙ্গ হরিজন এবং তার নাম্বারে একটা ওটিপি যাবে বলে তারা জানান, আর তাতেই তার সমস্যার সমাধান হয়ে যাবে বলে জানান। এই বিষয়ে কি বললেন গৌরাঙ্গ হরিজন, আসুন শুনে নেব বিস্তারিত।
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন, আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াঝাড় জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানেই শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন nine four seven four five nine seven two three nine অথবা nine four three four one six one nine seven eight.
বললাম দাদা, আপনার কি সমস্যা হয়েছে?
সমস্যা আমার এটাই হয়েছে যে একজন আমাকে ফোন করে বলতেছে যে দাদা আপনার তো ফোনপে টাকা অ্যাডজাস্ট হচ্ছে না। তা আমি ঠিকই ভাবলাম যে না, দুদিন থেকে আমি ফোনপে টাকা ঢুকাচ্ছি, আমার অ্যাডজাস্ট হচ্ছে না, টাকাটা আমি পাচ্ছি না অ্যাকাউন্টে। তা পাচ্ছি না যে ওরা আবার আমাকে ফোন লাগালো, দাদা তোমার দুদিন আগে সিম বন্ধ হয়েছিল। হ্যাঁ আমার সিম সিম বন্ধ হয়েছিল। তখন ইয়া ইসলামপুরে গেলাম, ইসলামপুরে যাই এয়ারটেল কোম্পানি যাই, তখন ওরা বলতেছে ঠিক আছে তোমাকে এপ্রুভ করতে হবে। তখন ওখানে একশো টাকা দিয়ে করে আসলাম। করার পরে তারপর দিন আমাকে ফোন লাগালো বিরাশি নাম্বারটা দিয়ে, বলে দাদা তোমার এই কেস হয়েছে। বলি, হ্যাঁ হয়েছে, তোমার দুদিন সিম বন্ধ ছিল। হ্যাঁ বন্ধ ছিল। তাহলে এক কাজ করেন, তা আপনি ফোনপে কোড নাম্বারটা দিয়ে তখন আমরা অ্যাডজাস্ট করে দেবো। আমার ফোনপে থেকে বলতেছি অফিসার। তা আমাকে ওকে আবার সত্যি সত্যি খাওয়ালাম, তা সত্যি বলতেছেন তো, নাহলে এইভাবে কিন্তু আমার ফটো অনেক হয়েছে বা এরকম।
আচ্ছা, আপনাকে কটার সময় ফোনটা করছিল?
ফোনটা মোটামুটি এগারোটা থেকে বারোটার মধ্যেই।
আচ্ছা, ক- কজন ফোন করছিল আপনাকে পরপর?
একজনে ফোন করছিল, বলতেছে দাদা তোমার আপনার এই ঘটনা হয়েছে।
হ্যাঁ, তারপরে কি হয়েছে?
আমি বলি, হ্যাঁ সিমটা লক হয়েছে আমার, আবার ফোনপে টাকাটা অ্যাডজাস্ট হচ্ছে না। কিন্তু তো ওরা কি বলতেছে, তা ঠিক আছে আমরা ফোনপে অফিস থেকে বলতেছি, হেড অফিস থেকে বলতেছি। বলার পরে তখন আমি আমার কি করবো, এখন যেহেতু বড় অফিসার বলতেছে তা আমাকে তো দিতে হবে। তখন ওটিপি নাম্বারটা দিলাম আমি। দেওয়ার পরে তখন ওনাকে বলতেছি তো আমার ডেবিট হচ্ছে, কা- টাকাটা কাটতেছে, ক্রেডিট হচ্ছে না। কিন্তু ওরা কি বলতেছে যে না তোমার টাকাটা এক জায়গায় আমরা অ্যাডজাস্ট করে দিব। কেন আমার তো অফিসারের লোক।
আচ্ছা আচ্ছা, সরকার থেকে এত করে আহ, ইয়ে চালানো হচ্ছে এবং আপনার যখন দেখেন মোবাইল যখন আপনি ফোন লাগান তখন দেখা যাচ্ছে যে মোবাইলেও বলতেছে যে আপনি আপনারা এই যদি ওটিপি চাই ওটিপি দিবেন না, তার সত্ত্বেও আপনি ওটিপি দিয়ে দিয়েছেন, আপনি কি জানতেন না?
তো এখন তো বলতেছে আমাকে, তো আমি ফোনপে অফিস থেকে বলতেছি, তো এখন তো আমি যদি অফিস থেকে বলে অফিসার তো আমাকে দিতে হবে, তো না দিলে তো আমি আবার
আপনি আপনি কি নাম জিজ্ঞেস করেছিলেন?
না, ওনার নাম জিজ্ঞাসা করিনি, ও বলছে সব আমার ডিটেলটা ও বলে দিচ্ছে।
আপনার কাছে কি ও- ওনাদের ফোন নাম্বার আছে, যে নাম্বার দিয়ে ফোন করছিল আপনাকে?
না,
কোন নাম্বার দিয়ে ফোন করছিল আপনাকে?
লাস্টে বিরাশি নাম্বার দিয়ে করছে।
তারপরে কি বলছে, ওটিপি চেয়েছে?
হ্যাঁ, ও বলতেছে তোমার এই কেস হয়েছে, তো ফোনপে তোমার টাকা অ্যাডজাস্ট হচ্ছে না, তোমার সিমটা বন্ধ হয়ে গেছিলো। তখন আমি দেখতেছি না সত্যি কথাগুলোই বলে, কেন আমি দুদিন থেকে অফিস থেকে দৌড়াদৌড়ি করতেছি, দৌড়াদৌড়ি করে দেখাতে দেখা যাচ্ছে এই জিনিসটাও আমার সঠিক কথাগুলাই বলে। তো বলে তো আমি বললাম যে যেহেতু আপনি সত্যি বলতেছেন অফিসার, তো বলে বলেছে হ্যাঁ আমি অফিসার, সত্যি ফোনপের অফিসার বলতেছি। তো বলার পর তো এখন অফিসার যদি বলে তো আমাকে তো দিতে হবে, কেন আমি দুদিন থেকে ভুগতেছি অফিস আদালতে দৌড়াদৌড়ি করে। তখন ওরকম করে করে তখন আমি কি বলতেছি, তো ওকে তো বলতেছি তো দাদা আমার টাকাটা কাটতেছে, বলে না টাকাটা তোমার অ্যাডজাস্ট করে দিচ্ছি আমরা। এইভাবে করতে করতে একটা দোকানে গেলাম, দোকানে যাওয়ার পরে তখন আবার একটা সিভিল পুলিশকে দিলাম, দেওয়ার পরে তখন সিভিল পুলিশটা আমাকে বললো তো তুমি তাড়াতাড়ি থানায় দৌড়াও। তো তখন থানায় যায় একটা কাগজ দিল আমাকে, কাগজ দেওয়ার পর তখন চলে আমি চলে গেলাম ইসলামপুরে, না এএসআই অফিস না কি বলে নতুন, হ্যাঁ হ্যাঁ ওখানে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সাইবার থানার অফিসটা। আচ্ছা আচ্ছা
ওখানে যাওয়ার পর তখন বললাম আমি তা আমার ফোনপে এরকম এরকম ঘটনা হয়েছে, বা আমাকে ফোন করেছে, ফোন করে বলছে আমরা ফোনপে অফিস থেকে বলতেছি এই ঘটনা তোমার হয়েছে। আমি বললাম হ্যাঁ হয়েছে। তাই ওরা বলতেছে এক কাজ করো তোমার ওটিপিটা তো আমরা ক্লিয়ার করে দিব, তো তখন থেকে তোমার ব্যবসা ক্লিয়ার চলবে। আমার আবার আমাকে জিজ্ঞাসা করলো তা কিসের ব্যবসা করো, আমি বললাম তো আমি আইসক্রিমের ব্যবসা করি। বলে ঠিক আছে তাহলে তোমার ওটিপিটা তো আমরা ক্লিয়ার করে দেবো। এখন যদি ওরা যদি এরকম করে,
আচ্ছা, আপনার অভিযোগ কি সাইবার ক্রাইম থানা কি অভিযোগ নিয়েছে?
হ্যাঁ নিচে কাগজ দিছে আমাকে, হ্যাঁ দিছে।
আপনাকে রিসিপ্ট দিয়েছে? থানার অফিসার কি বলছে?
থানার অফিসার বলতেছে দশ পনেরো দিন পরে আবার খোঁজ নিবা তোমার টাকাটা ঢুকলো কি না ঢুকলো।
আপনার কতবারে কত টাকা ক্ষয়ে গেছে?
আমার তিনবার তিনটা অ্যাকাউন্টে ঢুক, ছটা অ্যাকাউন্টে ঢুকছে টাকা।
কত করে কেটেছে?
একটাতে করছে দুই হাজার, কোনোটাতে করছে সাত হাজার, কোনোটাতে করছে তিন হাজার, কোনোটাতে করছে দুই হাজার, কোনোটাতে করছে এক হাজার।
আচ্ছা, এটা হলো কতদিন ধরে চলছে আপনার সঙ্গে এই জালিয়াতি প্রতারণা?
কালকে আমাকে ফোন লাগাইছিল, আর এইগুলা কেস আমার দুই তিন দিন আগে হয়েছিল।
আপনি কি ব্যবসা করেন, কোন ব্যবসার সঙ্গে আপনি যুক্ত আছেন?
আইসক্রিমের ব্যবসা, গৌরাঙ্গ হরিজন, বাড়ি দোলুয়া হসপিটাল পাড়া।
আপনার নাম কি? বাড়ি কোথায় আপনার? আপনি কি চোপড়া থানায় কমপ্লেন করেছেন?
চোপড়া থানায় গেলাম তো ওনার একটা কাগজ দিল আমাকে, দেওয়ার পরে বলে তুমি তাড়াতাড়ি যাও ওই অফিসে।
মানে মানে চোপড়া থানায় বললো আপনাকে সাইবার ক্রাইম অফিসে যেতে বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি গিয়েছিলেন, সেখানে আপনি সুরাহা পাইছেন?
হ্যাঁ পাইছি, এই যে দিছে স্লিপ, কয়টা অ্যাকাউন্টে টাকা ঢুকছে বা
প্রশাসনের কাছে কি দাবি রাখবেন আপনি?
দাবি তো ওরা বলছে, তো এখন দেখি আমরা।
মানে আশ্বাস দিয়েছে আপনাদেরকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।